ইয়েমেন থেকে ছোড়া হুতির ব্যালিস্টিক মিসাইল আঘাতে হেনেছে ইসরায়েলের বেন গুরিয়ন বিমানবন্দরে।
হুতিদের ভয়ে কাঁপছে ইসরায়েল। লাল সাগরে তাদের নতুন আক্রমণ আর সমুদ্রে আধিপত্য নেতানিয়াহু ও ট্রাম্পকে কুপোকাত করেছে। ক্ষেপণাস্ত্র, ড্রোন আর জাহাজ হাইজ্যাক, ইসরায়েল যেন নাজেহাল। এটা কি হুতিদের চূড়ান্ত জয়, নাকি মধ্যপ্রাচ্যের নতুন যুদ্ধের ডঙ্কা? গত কয়েক সপ্তাহে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা লোহিত সাগরে ইসরায়েল সংশ্লিষ্ট জাহাজের উপর একের পর এক হামলা চালিয়েছে। সূত্র বলছে, হুতিরা সম্প্রতি একটি নতুন ধরনের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং আত্মঘাতী ড্রোন ব্যবহার করছে, যা ইসরায়েলের নৌ প্রতিরক্ষাকে ব্যর্থ করে দিচ্ছে। গত মে মাসে হুতিরা তেল আবিবের কাছে বেনগুরিয়ন বিমানবন্দরের ক্ষেপণাস্ত্র হামলা চালায়, যা ইসরায়েলের আয়রন ডোমের দুর্বলতা কাটিয়ে তুলেছে। এছাড়া লোহিত সাগরে ইসরায়েল সংশ্লিষ্ট বাণিজ্যিক জাহাজ হাইজ্যাকের ঘটনা বেড়েছে, যা বিশ্ব বাণিজ্যের জন্য বড় ধরনের হুমকি হয়ে দাঁড়াচ্ছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু হুতিদের বিরুদ্ধে পাল্টা হামলার ঘোষণা দিয়েছে। তিনি দাবি করছেন, এই হামলার পেছনে ইরানের হাত রয়েছে এবং ইসরায়েল ইরানকেও জবাব দেবে। হুতিরা বলছে, তারা গাজায় ফিলিস্তিনিদের সমর্থনে এই হামলা চালাচ্ছে এবং ইসরায়েলের নৌপথ বন্ধ করে দেবে। ট্রাম্পও এই পরিস্থিতিতে উদ্বিগ্ন। তিনি আমেরিকার নৌবাহিনীকে লোহিত সাগরে মোতায়েন করেছেন, কিন্তু হুতিদের অপ্রত্যাশিত আক্রমণ তাকে চিন্তায় ফেলেছে। লোহিত সাগরে হুতিদের এই আধিপত্য কি ইসরায়েলের নৌশক্তির অবসান ঘটাবে? ইরানের সমর্থন আর হিজবুল্লাহর সঙ্গে মিলে হুতিরা কি নতুন যুদ্ধের মঞ্চ তৈরি করছে? এই সংকট আমেরিকা ও ইসরায়েলকে নতুন বিপদের মুখে ঠেলে দিবে, নাকি নতুন কোনো কৌশল নিয়ে তারা ফিরে আসবে, সেটাই এখন দেখার বিষয়।